আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য অনেক বেশি ডেডিকেটেড হয়ে পড়াশোনা করতেছো, তাদের জন্য আমি আজকে বিশেষ করে তোমাদের যে রসায়ন সাবজেক্টটা আছে কেমিস্ট্রি, সেটার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে টোটালে যে আটটা চ্যাপ্টার আছে তার মধ্যে যদিও আমি কর্মমুখী রসায়নটাকে ইনক্লুড করি নাই, টোটালে এখানে সাতটা চ্যাপ্টার নিয়ে বলা আছে। একেবারে ডিপ ডাউন অ্যানালাইসিস করে যেই যেই পার্টগুলো মাস্ট কমপ্লিট করা লাগবে সেটা সম্পর্কে এ টু জেড বিস্তারিত আকারে বলে ফেলবো। সো এই যে যারা এখন কমপ্লিট করতেছো ধরো, তাদের ক্ষেত্রে আমি বলবো অনেকেই দেখা গেছে একাডেমিক লাইফ মানে একাডেমিক যখন পড়াশোনা কমপ্লিট করে আসছো তখন বেশ কিছু চ্যাপ্টারকে স্কিপ করছিলা, হতে পারে কিছু চ্যাপ্টারকে কিছু চ্যাপ্টারকে টোটালি স্কিপ করছো, তার ভিতরে মানে অগ্রগণ্য হিসেবে তো জৈব রসায়নকে রাখাই যায়। I am not sure যে তুমি আসলে করছিলা কিনা, বাট করলেও করতে পারো। হ্যাঁ, আবার অনেকে আছো যারা হচ্ছে কিছু চ্যাপ্টারকে মানে মোটামুটিভাবে পড়ছিলা, মানে এখন ওই চ্যাপ্টার থেকে আসলে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হলে আসলে পারবা কি পারবা না এই রিলেটেড টেনশনে আছো। That's why তুমি যখন ভার্সিটি পরীক্ষার প্রিপারেশন শুরু করছো, কেবলমাত্র প্রস্তুতি নেওয়া শুরু করছো, সেই সময় দেখা গেছে যে ওই ওই চ্যাপ্টারগুলো থেকে শুরু করছো। বিশেষ করে আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট অনেক অনেক মানুষজন যারা জৈব রসায়নকে হচ্ছে যে প্রথম থেকেই শুরু করতেছো, that's really appreciable obviously, কারণ এখানে তুমি যেমন হচ্ছে টাইম ইনভেস্ট করবা, এই কিন্তু তোমাকে হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষায় কেমিস্ট্রির যত পার্সেন্টই কোয়েশ্চেন থাকুক না কেন সেটার ফর্টি পার্সেন্ট মার্কের নিশ্চয়তা দিবে। কেমিস্ট্রির বিশেষ করে কেমিস্ট্রির ফর্টি পার্সেন্ট মার্ক মিনস তুমি দশ মার্কের যদি আসলে মানে যেমন রিটেন হয় সেখানে তুমি চার মার্ক ইজিলি পাচ্ছ। সো চার মার্ক বা হচ্ছে যে দেখা গেছে যে দুইটা কোয়েশ্চেন অথবা মানে আড়াই আড়াই করে তো থাকে, দুইটা জৈব রসায়ন থাকবে এমন না, একটা জৈব রসায়ন থেকে মাস্ট, আরেকটাতে জৈব রসায়নের কিয়দংশ, এই তো ডান। বুঝছো জিনিসটা? সো অবভিয়াসলি অবভিয়াসলি চার মার্ক এবং এমসিকিউ, এমসিকিউ এর ক্ষেত্রে তাহলে পনেরোটার ভিতরে তুমি কত মানে মিনিমাম তুমি আশা রাখতে পারো যে চারটা এমসিকিউ তুমি পেয়ে যাচ্ছ এখান থেকে, চারটা প্লাস এমসিকিউ পাবা, বুঝা যাচ্ছে? সো that's why আজকে আমি তোমাকে প্রত্যেকটা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটা যে অধ্যায় রয়েছে সেটার কোন কোন টপিকগুলো পড়া মাস্ট সেটা একেবারে ক্লিয়ারলি বলে ফেলবো। এটা যারা মানে দুই ধরনের স্টুডেন্টের খুব বেশি কাজে লাগবে, যারা একেবারেই পড়াশোনা করে নাই কোনো চ্যাপ্টারের তার জন্য খুবই বেশি কাজে লাগবে, মানে তার ফার্স্ট টার্গেট হবে হচ্ছে ওই পার্টগুলোকে মাস্ট কমপ্লিট করা। আবার যারা খুব ভালো মতন পড়াশোনা করছে অথবা মোটামুটি পড়াশোনা করছে, তাদের সকল টপিক সকল টপিক মোটামুটিভাবে পড়াশোনা করছে, এখন তার কাজ হবে যে জাস্ট এই টপিকগুলোর প্রতি বেশি বেশি এমফাসাইজ করা। সবগুলো তো সে পারেই মোটামুটি, এই এই টপিকগুলোকে বেশি এমফাসাইজ করা, কারণ জাস্ট তোমাকে পারলে হবে না, সময়ের মধ্যে পারতে হবে ঢাবি ভর্তি পরীক্ষায় বিশেষ করে এমসিকিউগুলো। অবভিয়াসলি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। সো এক্স্যাক্টলি তুমি যদি এই ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে আশা করি প্রত্যেকটা চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে তুমি চাচ্ছ, তুমি চাইলে একটা স্ক্রিনশটও নিতে পারো, এই জায়গাগুলো অ্যানালাইসিস করেই বানানো এবং ইনশাল্লাহ এখান থেকে তুমি হচ্ছে ইনশাল্লাহ কমন পাবা। সো আমি যদি প্রথমে গুণগত রসায়নটাতে আসি, গুণগত রসায়ন কম বেশ সবাই কমপ্লিট করে ফেলছো যেহেতু বা কমপ্লিট করতেছো এখন, তাহলে আমি তোমাকে বলবো যে এই টাইমে কিন্তু তুমি দেখা গেছে যে কোশ্চেন ব্যাংকটাও সলভ করছো, তুমি হচ্ছে সেটা থিওরিও কমপ্লিট করছো যেহেতু শুরুর চ্যাপ্টার একেবারে। তাহলে এই চ্যাপ্টারটা দেখো আমি যা বলতেছি সেটার সাথে তুমি মিল পাও কিনা। গুণগত রসায়ন থেকে জাস্ট যদি তুমি আমাকে বলো যে ভাইয়া দুইটা টপিক জাস্ট বলেন, যে দুটো টপিক মাস্ট পড়তেই হবে, তাহলে চোখ বন্ধ করে একটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা আর একটা হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে শিখা পরীক্ষা প্লাস হচ্ছে যে আমাদের মানে যেটা সিক্ত শনাক্তকরণ বা সিক্ত পরীক্ষা একই সাথে একই সাথে আমি এই আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে যদি আমি হচ্ছে শিখা পরীক্ষার ক্ষেত্রে বলি তাহলে তোমাকে পটাশিয়াম মনে রাখতে হবে, ক্যালসিয়াম মনে রাখতে হবে, সোডিয়াম মনে রাখতে হবে, এই তিনটা মাস্ট শিখা পরীক্ষাতে। আর যদি সিক্ত পরীক্ষার ক্ষেত্রে আমি আরেকটু প্রিসাইজলি বলি, যেহেতু আমি নিজে কেমিস্ট্রি পড়াই that's why আমার জন্য বলাটা একটু ইজিয়ার হচ্ছে এবং আমি এই অ্যানালাইসিসটাই আজকে তোমাকে দিতে চাচ্ছি। ওকে, আমি যদি সিক্ত পরীক্ষার ক্ষেত্রে বলি তাহলে ক্যাটায়নগুলোর ভিতরে তোমাকে পড়তে হবে হচ্ছে F E two plus, F E three plus, তারপরে পড়তে হবে হচ্ছে কপার টু প্লাস, তারপরে হচ্ছে তোমার জিঙ্ক টু প্লাস, হ্যাঁ এগুলোর জন্য আসলে জাতীয় বিকারক ব্যবহার করা যায়, তারপরে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এই কয়টার জন্য মাস্ট জাতীয় বিকারক ব্যবহার করতে পারবা। এরই সাথে সাথে লাগবে তোমার সোডিয়াম প্লাস, এরই সাথে লাগবে তোমার হচ্ছে যে আমাদের ক্যালসিয়াম প্লাস, এই দুইটার জন্য আলাদা আলাদা বিকারক, সোডিয়াম যেমন পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, ক্যালসিয়াম যেমন অ্যামোনিয়াম অক্সালেট, তারপরে আরেকটা লাগে হচ্ছে ভাই অ্যামোনিয়াম আয়ন। অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণের জন্য কি খুবই মজাদার নেসলার দ্রবণ বা নেসলার বিকারক। এই দুইটা টপিক মাস্ট, একেবারে ফরজ পড়া রীতিমতন, ফরজে আইন। ওকে, আচ্ছা এরপরে যদি আমি যাই ইলেকট্রন বিন্যাস জিনিসটা আসলে ওখানকার, বাট স্টিল এটা আমি পরবর্তীতেও যুক্ত করছি আসলে এটা কেন সেটা পরে বলতেছি। এরপরে তোমাকে বোর তত্ত্বটা পড়তে হবে। রাদারফোর্ড এবং পরমাণু, রাদারফোর্ড আর বোরের মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট যদি বলো তাহলে অবভিয়াসলি বোর তত্ত্ব। বোর তত্ত্ব থেকে কিন্তু অলরেডি একবার রিটেন কোয়েশ্চেন আসছিল যে বোর তত্ত্বের সীমাবদ্ধতা তিনটা লিখতে আসছিল, সো স্টিল এটা ইম্পর্টেন্ট, বিলিভ মি। ওকে, এরপরে আসা হচ্ছে যত সকল আইসো আছে, যত সকল আইসো আছে, আইসো বার, আইসো মার, আইসো আইসো মার তো এখানে না, আইসোটোন, আইসোটোপ, এর সাথে সাথে আইসোস্টার, আইসোডায়াফার, এটা এক্সট্রা, এটা তুমি চাইলে পড়ে রাখতে পারো, বাট খুব বেশি ইম্পর্টেন্ট না, এখন পর্যন্ত এখান থেকে কোনো কোয়েশ্চেন আসার হিস্ট্রি নাই। বাট আইসো ইলেকট্রনিক জিনিসটা অনেক বেশি আসতেছে, সো আইসো ইলেকট্রনিকটাও দেখবা, তুমি কিছু কোয়েশ্চেনারিজ দেখলে দেখতে পাবা এই রিলেটেড কোয়েশ্চেনগুলো মাস্ট আসতেছে কিনা, তুমি কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাতেও পারো। এরপরে আসো হচ্ছে যে বর্ণালী, ম্যাথের জন্য বিশেষ করে আমি বলতেছি যে তোমার রিটেন বা এমসিকিউ যে ম্যাথ রিলেটেড জায়গা থাকবে সেটার জন্য বর্ণালী মাস্ট, তারপরে হচ্ছে দ্রাব্যতার গুণফল মাস্ট, দ্রাব্যতার গুণফল মাস্ট, ক্লিয়ার? এখন আসা হচ্ছে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ ভাইয়া, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের বেগ ইলেকট্রনের, তারপরে হচ্ছে তার ই হবে কি হবে না, বা আসবে কি আসবে না, করে রাখবা, বাট পসিবিলিটিস টু মাচ কম, অনেক বেশি কম ওগুলা থেকে আসার। ওকে, এরপরে আসো ভাই আমি যদি মৌলের পর্যাবৃত্ত ধর্মের কথা বলি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম আমাদের যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে ভাই পর্যায় সারণী। চোখ বন্ধ করে তুমি যদি বলো যে ভাই মৌলের পর্যাবৃত্ত থেকে ধর্ম থেকে দুইটা টপিক বলেন, যে দুইটা টপিক মাস্ট পড়তে হবে আমাদেরকে, মাস্ট, আমি তোমাকে বলবো এক ডি ব্লক মৌল, ডি ব্লক মৌলের ভিতরে জটিল যৌগ চলে আসবে, ডি ব্লক মৌল একটা, তার বৈশিষ্ট্যগুলো, অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্যগুলো সেটা, আর একটা হচ্ছে সংকরায়ন, এই দুটো হচ্ছে মাস্ট, মাস্ট করাই লাগবে একেবারে। আচ্ছা, তারপরে যদি আরেকটা টপিক ইনক্লুড করতে যাই যে এখান থেকে মিস হয়ে গেলে কোথা থেকে আসবে, পোলার অ্যান্ড পোলারিটি, ফাজানের নীতি, পোলার অ্যান্ড পোলারিটি, ফাজানের নীতি ইনশাল্লাহ। তারপরে যদি আরেকটা টপিককে ইনক্লুড করতে চাই তাহলে বলবো আমি হাইড্রোজেন বন্ধন। দেখতেছো তুমি ইম্পর্টেন্সটা বুঝতেছো, ইম্পর্টেন্সটা বুঝতেছো, এই যে এই কয়টাই দেওয়া আছে, ঠিক আছে। আর এই যে এখানে দেওয়া আছে হচ্ছে আইত, এটা আসে না এমন না, আসতে পারে। আইত মানে কি বলতো, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই তিনটা যে পারমাণু মানে যে আমাদের পর্যায়বৃত্ত ধর্ম, এই পর্যায়বৃত্ত ধর্মের ভিতরে তিনটা। এর সাথে সাথে একটা এক্সট্রা জিনিস মাথায় রাখবা, কর্ণ সম্পর্ক। তোমার ফুল অ্যাডমিশন জার্নিতে কোথাও না কোথাও এই রিলেটেড কোয়েশ্চেন তুমি পাবাই, বিশেষ করে সাস টাইপের যে জায়গাগুলো যেগুলোতে একটু উদ্ভট উদ্ভট এবং আজব আজব ধরনের কোয়েশ্চেন করতে পছন্দ করে, মানে রেগুলার জিনিসপাতির থেকে বাইরে যেতে পছন্দ করে, সে জায়গাগুলো থেকে এগুলা কোয়েশ্চেনারিজ আবার আরও বেশি আসে।
ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি। এরপরে চলো রাসায়নিক পরিবর্তন, ম্যাথমেটিক্যাল টাইপের একটা অধ্যায়, বাট স্টিল যে থিওরিটিক্যাল পার্টগুলো আছে সেগুলো থেকে কোয়েশ্চেনারিজ থাকবেই। সো ম্যাথমেটিক্যাল পার্ট এখানে হাইয়েস্ট যেটা থাকবে সেটা হচ্ছে কেপিকেসির সম্পর্ক, ঠিক আছে? এবং বিয়োজন ধ্রুবক দিলেও বিয়োজন ধ্রুবক টাইপের যদি কোনো কিছু নির্ণয় করতেও দেয় ভার্সিটিতে, বিশেষ করে আমি বলবো, তাহলে ওই যে পিসিএল ফাইভ, তারপরে এইচ টু I two, মানে H two plus I two এই টাইপের, অথবা এন টু ও ফোর, মানে যেগুলা তুমি অলরেডি ও মানে আলফা দিয়ে আসলে মান মনে রাখতে পারবা ইনশাল্লাহ, ওই টাইপেরগুলাই থাকবে। আর যদি দেখা যায় না অ্যামোনিয়া টাইপের দিয়ে দিছে, এত পার্সেন্ট পরিণত হয়, অত পার্সেন্ট হ্যান ত্যান এগুলা বলতেছে, আংশিক চাপ টাপ নিয়ে আসতেছে, এত কাহিনী নিয়ে আসতেছে, তার মানে ওই কোশ্চেন তুমি পারবা না বা ইম্পসিবল এমন না, বাট ওই কোশ্চেনটা দেওয়া হয়েছে তোমার টাইম নষ্ট করার জন্য, তোমার টাইম যেন কিল হয়, তুমি যেন ওখানে সময় নষ্ট করো এবং অন্যান্য যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আসে সেগুলোর দিকে যেন নাই যাও। মানে তোমার মনে হইতেছে যে ভাই আমি তো প্রিপারেশন নিয়েছিলাম, আমি তো পারবো ম্যাথটা করলে, হ্যাঁ পারবা, বাট পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য ভিতরে করা ধরো তোমার জন্য টাফ হয়ে গেল, তুমি দুই মিনিট সময় দিয়ে দিলা। সো ওই দুই মিনিটে কেউ যদি তিন চারটা থিওরি দাগায় দেয়, ও তো তিন চার মার্ক পেয়ে গেল, তুমি তো এক মার্কই কনফার্ম করতে পারলা না। বোঝা যাচ্ছে? এগুলো কিন্তু ট্যাকটিস, এগুলো মাথায় রাখা লাগবে। ওকে, এরপরে আসো ভাই, আমি শুরুর দিকে বললে বলবো হচ্ছে বিক্রিয়া হার ধ্রুবক। এই জায়গা থেকে তোমাদের আসলে শর্ট সিলেবাসের অংশ থেকে খুব কম আছে, যেহেতু শর্ট সিলেবাসে তাই এই টাইপটা বাদ হয়েছে, বাট স্টিল বিক্রিয়া হার ধ্রুবক পর্যন্ত আর কি কমপ্লিট করবা। এরপরে আমি বলবো প্রভাবক, কেপিকেসির সম্পর্ক এবং তাপমাত্রা ফ্যাক্ট। এটা মেডিকেলে যে কতবার আসছে কোয়েশ্চেনটা, যে কেপিকেসির মান কোনো কিছু দ্বারা অল্টার্ড হয় না, চাপ, ঘনমাত্রা কোনো কিছু দ্বারা অল্টার্ড হয় না, এক এবং একমাত্র কে এটার উপরে ইম্প্যাক্ট রাখতে পারে বা প্রভাব রাখতে পারে সাম্যাঙ্কের উপরে, একমাত্র হচ্ছে টেম্পারেচার বা তাপমাত্রা, আর অন্য কেউ না। ক্লিয়ার? ওকে, এরপরে আসা হচ্ছে পিএইচ এবং পিএইচ এর ভিতরে বাফার দ্রবণ। বিশেষ করে দেখবা ঢাবি ক বাফার দ্রবণ থেকে কোয়েশ্চেন রেজ করতে বেশি পছন্দ করে, বাফার দ্রবণ হবে কিনা, কোন বাফার দ্রবণ হবে, এ টু জেড বুঝাইতে পারছি। তাহলে রাসায়নিক পরিবর্তন অধ্যায়টা। এবার আসো কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়নের অ্যাজ ইউজুয়াল দুইটাই টপিক, প্রিজারভেটিভ এবং হচ্ছে আমাদের মল্ট ভিনেগার তৈরি। এই দুইটাই পড়ে রাখবা। মল্ট ভিনেগার তৈরির ক্ষেত্রে আমাদের যে এনজাইমগুলো লাগে সেটা পড়ে রাখবা। এটা অলরেডি একবার বুয়েট কোশ্চেন আসা রিটেন দশ মার্কের জন্য, সো অবভিয়াসলি তুমি পড়ো না এমন মোটেও না, কারণ তুমি একাডেমিকে আসলে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের তোমার ভরসাই ছিল হচ্ছে এখান থেকে একটা সিকিউ। সো আশা করি আমি তুমি ওটা যে পারো, that's why ওটাকে আর আলাদাভাবে আমি কোনো একটা জায়গার ভিতরে নেই নাই, ঠিক আছে, ওটা কমপ্লিট করে ফেলবা। এরপর আসো পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট থিং আদর্শ গ্যাস এবং আদর্শ গ্যাস রিলেটেড যাদের সূত্র আছে তাদের সকল লেখো এবং লেখের নাম, লেখের নাম, লেখর নামগুলোও খুব জরুরি ভাই। লেখো লেখচিত্রটা, লেখচিত্রটা কেমন হবে আসলে, ঠিক আছে, এমন হবে নাকি হচ্ছে এমন হবে, what ever কেমন হয় সে টাইপটা অ্যাজ ইউজুয়াল। এর সাথে সাথে হচ্ছে প্রত্যেকটা লেখচিত্রের নাম, লেখচিত্রের কি নাম। যেমন আমি যদি বলি যে যেখানে আমার চাপ স্থির, কার সূত্র বলো তো? চার্লসের সূত্র না? চার্লসের সূত্রে চাপ স্থির, চার্লসের সূত্র যেটা সেটা হচ্ছে স্থির, স্থির কি একটা হচ্ছে ভাই স্থির চাপ, একটা হচ্ছে আমাদের স্থির আমাদের তাপমাত্রা, আর একটা হচ্ছে আমাদের স্থির আয়তন। এই তিনটার নাম আসলে কি কি বলো তো? চলো একটু পরেই দিই। স্থির তাপমাত্রা যেটা সেটা হচ্ছে কি isotherm, isotherm, T H E R M, isotherm, লেখের নাম কিন্তু, লেখচিত্রের নাম। তার মানে স্থির তাপমাত্রা কার? বয়েলের সূত্রে, বয়েলের সূত্রের না, তাহলে লেখচিত্রের নাম কি? আইসোথার্ম। ওকে, স্থির চাপ যেটা, সেই স্থির চাপের সূত্রটা কি? আইসোবার। আইসো মানে কি বলো? সেম। আর বার মানে কি? বার হচ্ছে চাপের একটা একক, that's why. স্থির আয়তন যেটা সেটা হচ্ছে আমাদের গে-লুসাক বা রেনে দেকার্তের সূত্র। এই সূত্রের ক্ষেত্রে কি? আইসোকোর, আইসোকোর। ক্লিয়ার?
ওকে, এরপর আসো আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের শর্তসমূহ। কোন শর্তে আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতন আচরণ করে, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতন আচরণ করে, এই জিনিসটা খুব ক্লিয়ার কাট তোমার পারা লাগবে, ঠিক আছে? এটা খুব সিম্পলি মনে রাখা যায় আসলে, সিম্পলি মনে রাখবা যে বাস্তব গ্যাসটা হচ্ছে আসলে তরল আর আদর্শ গ্যাসটা হচ্ছে আসলেই আদর্শ গ্যাস, মানে রিয়েল গ্যাস, মানে আসলে মানে আইডিয়াল গ্যাস যেটা, আর বাস্তব গ্যাস তো রিয়েল গ্যাস আসলে, তাই না? মানে আদর্শ গ্যাসটা আসল গ্যাস আর এটা হচ্ছে ছদ্মবেশী গ্যাস, ছদ্মবেশী গ্যাস মানে হচ্ছে সে তরল। তাহলে তুমি বলো আসলে যে তুমি যদি তাপমাত্রা কমাও এবং চাপ বাড়াও, একটা কমাইলে আর একটা বাড়াইতে হবে, সিম্পল। তো তুমি তবে যদি তাপমাত্রা কমাও এবং চাপ বাড়াও তাহলে জিনিসটা কি হবে, এটা তরলের দিকে যাবে, তাই না? তো তরলের দিকে গেলে কি তাপমাত্রা কমাইলে মানে নিম্ন তাপমাত্রা এবং উচ্চ চাপে আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতন আচরণ করবে, এবং এর উল্টা যেটা যদি ঘটে, উল্টাটা ঘটলে কি আসলে উচ্চ তাপমাত্রা নিম্ন চাপে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতন আচরণ করবে, মানে তরলটা গ্যাসে হবে। সিম্পল, সিম্পলি মনে রাখতে পারো। ওকে, তারপরে ব্যাপনের সেটা সূত্র, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র খুবই খুবই ইম্পর্টেন্ট। কে কার ব্যাপন হার চার গুণ হবে, কত গুণ হবে, হ্যান ত্যান। বিশুদ্ধতার মানদণ্ডের ভিতরে হার্ডনেসটাকে আমি যুক্ত করছি, এটা খুব জরুরি একটা জিনিস, বিশুদ্ধতার মানদণ্ড। ওকে, ডান। এখন সবার আসলে জৈব রসায়ন নিয়ে প্যারা থাকে। জৈব রসায়ন কেউ যদি কমপ্লিট করার জন্য মন স্থির করে থাকো, I appreciate that. আমি তোমাকে বলবো আমাদের HulkStrike Varsity এ ইউনিট যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের ভিতরে জৈব রসায়নের ক্লাস আমার নিজের নেওয়া। ধরো তুমি এখানে টোটাল আশিটা ক্লাস আছে হচ্ছে কিসের, total theory, admission standard theory class, প্রত্যেকটা পি সি এম বি, প্রত্যেকটা আসলে কয়টা করে আসে ভাই, বিশটা। এই বিশটা ক্লাসের ভিতরে জৈব রসায়ন ক্লাস নেওয়া হচ্ছে আমার নিজের, ঠিক আছে? এই জৈব রসায়ন আটটা ক্লাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো এই জৈব রসায়নের আটটা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস যদি তুমি কমপ্লিট করতে পারো, তুমি ঢাবি সহ অন্য যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও, একটা সিঙ্গেল কোয়েশ্চেন তুমি আসলে বাইরে থেকে ফালাতে পারবে না। সেখান থেকে তোমার শিওর শট, শিওর শট চার থেকে পাঁচ মার্ক ইনশাল্লাহ কমন, কেমিস্ট্রির চার থেকে পাঁচ মার্ক কমন। হ্যাঁ, অবভিয়াসলি তোমাকে টাইম ইনভেস্ট করতে হবে। আমি যেমন তোমাকে লোভ দেখাতে পারতেছি, ঠিক একই রকমভাবে কিন্তু তোমাকে টাইম ইনভেস্ট করতে হবে। সেটা তুমি HulkStrike Varsity এ ইউনিট প্রোগ্রামে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ডেমো ক্লাসে দেখে যে নিজেই চেক করে দেখতে পারো। ক্লিয়ার? ওকে, এরপর আসো যেটার কথা বলছিলাম ভাইয়া মেনলি, এই জৈব রসায়ন যারা কমপ্লিট করতে যেও প্যারা খাবা, যারা মোটামুটি কমপ্লিট করছো তাদের জন্য আমি বলি, যদি তুমি আমাকে বলো একটা টপিক, একটা টপিক না আসলে একটা কমন কমন জিনিস, এই কমন জিনিস থেকে আসলে সবগুলো ইনশাল্লাহ কমন পড়ে যাবে, তাহলে আমি সেটাকে বলবো হচ্ছে খুব সিম্পল অ্যাজ ইউজুয়াল, সেটা হচ্ছে মানে এটা একটু কেমন বলবো চিটকোড টাইপের, সেটা হচ্ছে যে সকল নামধারী এবং শনাক্তকারী বিক্রিয়া। এটা কমপ্লিট করলে ইনশাল্লাহ তোমার মোরালের সব কিছু কমন চলে আসবে। সমানুকরণ টমানুকরণ কিন্তু দেই নাই, আইসোমারিজম দেই নাই, তারপরে হচ্ছে আইসোমার কোনটা কার কত হবে, নামকরণ এটাও কিন্তু বলি নাই, ওগুলো বলবো বলবো পরে। কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা, জাস্ট একটা নাম দিয়ে বলে দিলাম, আসলে এটা দিয়ে অনেক অনেক পুরো জৈব রাসায়নিক কাইন্ড অফ কাভার হয়ে যায় খালি সমানুকরণের নামকরণটা ছাড়া, বুঝছো কি বললাম? সকল নামধারী, নামধারী বিক্রিয়া কতগুলো আছে, সেই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বা ডুমা বিক্রিয়া, তারপরে আছে হচ্ছে ক্লিমেনশন বিজারণ, তারপরে মানে কত বিক্রিয়া তুমি নিবা, হ্যালোফর্ম, ক্যানিডারো, গ্যারারম্যান, স্যান্ডমেয়ার, এত সকল যে বিক্রিয়াগুলো রয়েছে, উর্জ বিক্রিয়া, উর্জফিটিক বিক্রিয়া, তারপরে হচ্ছে যে অ্যাক্রোলিন পরীক্ষা, এ টু জেড, তারপরে হচ্ছে শনাক্তকরণ বিক্রিয়া। শনাক্তকরণ মানে কি, ধরো হচ্ছে ফেরিং দ্রবণ দিয়ে শনাক্তকরণ, টলেন বিকারক দিয়ে শনাক্তকরণ, ধাতব সোডিয়াম দিয়ে শনাক্তকরণ, আমাদের কি বলে যে হচ্ছে ধরো মানে আরও যত সকল শনাক্তকরণ বিক্রিয়া আছে, এই আমাদের যে লুকাস বিকারক দিয়ে শনাক্তকরণ, এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহল, ঠিক একই রকমভাবে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যামিনের শনাক্তকরণ, এই যে হু মানে ওহনো দিয়ে বা নাইট্রোসো অ্যাসিড দিয়ে, এই যে যত সকল শনাক্তকরণ বিক্রিয়া আছে সবগুলা এবং নামধারী বিক্রিয়াগুলো, এটা যদি তুমি কমপ্লিট করতে পারো তোমার জৈব রসায়ন থেকে কমন। যে ভাই এমন একটা জিনিস বললেন, এটা তো পুরো জৈব রসায়নই চলে আসে, আসলেই চলে আসে। তুমি যদি লিটারেলি জৈব রসায়ন থেকে চার থেকে পাঁচ মার্ক কমপ্লিট করতে চাও তাহলে বিলিভ মি তোমাকে জাস্ট এই আটটা ক্লাস কমপ্লিট করতে হবে। তুমি যদি কমপ্লিট করতে পারো, যদি এতটুকু তোমার কি বলবো মানে রীতিমতন গাট ফিলিং থেকে থাকে, নোট কমপ্লিট করে জাস্ট ক্লাসগুলো কমপ্লিট করবা, তারপরে নিজে যে কোয়েশ্চেনগুলো সলভ করবা, ইনশাল্লাহ পারবা, ইনশাল্লাহ পারবা। এটা আমি অ্যাসিওর করতেছি। এরপরে আসো যেটার কথা বললাম। সো জৈব রসায়নটাকে যদি আরেকটু ভাঙি আমি, যেহেতু এটা অ্যাজ ইউজুয়াল হিউজ একটা চ্যাপ্টার, অ্যালকেনের প্রস্তুতি পড়বো আমরা, অ্যালকিন আর অ্যালকাইনের বিক্রিয়াগুলো পড়বো, প্রস্তুতির থেকে তাদের বিক্রিয়াগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে অ্যারোমেটিক যৌগ, অ্যালকোহল, কার্বনিল যৌগ, অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগের ভিতরে কিন্তু বেনজিন, বেনজিন উদ্ভূত সকল যৌগ চলে আসতেছে, তাদের রেজোনেন্স থেকে শুরু করে এ টু জেড জিনিসপাতি, যেটা রিলেটেড অলরেডি ফুল ক্লাস নেওয়া আছে আর কি। এরপরে আসে হচ্ছে অ্যালকোহল, কার্বনিল যৌগ, কার্বনিল যৌগের মধ্যে আছে অ্যালডিহাইড, কিটোন, এখানে আছে ক্যানিজারো, এখানে আছে হ্যালোফর্ম, এখানে আছে হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। এরপরে আসে কার্বক্সিলিক অ্যাসিড, অ্যামিনটা আমি এখানে যুক্ত করি নাই, যুক্ত হবে আর কি। আর হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, অ্যামিনটা থেকে একটু কম ইম্পর্টেন্ট, যেহেতু ওইটা একটু মানে কি বলবো হার্ডশিপের দিকে যায় বেশি, ভার্সিটিতে নর্মালি হচ্ছে ওখান থেকে কোয়েশ্চেন করে না, হাইয়েস্ট করলেও করতে পারে হচ্ছে তোমার ওই কি বলে কে কত কে কার থেকে বেশি সক্রিয় না সক্রিয়, কি দিয়ে শনাক্তকরণ করা যায়, এরকম টাইপের জাস্ট কোশ্চেন। ওকে, চলো এবার পরের অংশটাতে যাই, পরিমাণগত রসায়ন ইম্পর্টেন্ট এবং স্টোইকোমেট্রিক একটা চ্যাপ্টার, অর্থাৎ গুণ মানে কেমন বলবো ম্যাথমেটিক্যাল একটা চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারের প্রথমেই যে জিনিসটা পিপিএম শতকরা, এগুলা থেকে মোলারিটিতে কনভার্ট করতে পারতে হবে তোমাকে, খুব সহজেই কমপ্লিট করা যায়, অনেক শর্টকাট ট্রিক্সও আছে, টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেগুলো সবই আমরা হচ্ছে ক্লাসের ভিতরে দেখাইছি। এর সাথে সাথে হচ্ছে বিক্রিয়া স্টোইকোমেট্রি, কে কার সাথে কত মোল বিক্রিয়া করবে, কতটুকু অবশিষ্ট থাকবে, কি হবে না হবে, হ্যাঁ সেটার সাথে হচ্ছে যে পিএইচ, এটা যেটা এরা পিএইচটা হচ্ছে ভাই বিশেষ করে মিশ্রণের পিএইচ, যে দুইটা আমরা ধরো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া মানে মিশাইলাম, অথবা এক অম্লীয় দ্বিক্ষারকীয় এরকম অ্যাসিড কিছু যুক্ত করলাম, কিছু ক্ষার যুক্ত করলাম, এটার পিএইচটা কত হবে, এই রিলেটেড ম্যাথমেটিক্যাল টার্মগুলো এখানে দরকার। সো এটার পিএইচটা তুমি যদি হ্যান্ড ক্যালকুলেশন রিটেনে আসে তাহলে তো ধরো মানে হ্যান্ড ক্যালকুলেশন পর্যন্ত রেখে দিতে পারো, যদি রিটেনে না আসে এমসিকিউ এ চলে আসে তাহলে লগের যে ক্যালকুলেশন সেটা তোমাকে পারতে হবে আসলে। ওকে, এর সাথে সাথে হচ্ছে জারণ বিজারণের অংশটা, জারণ বিজারণ থেকে থিওরি টাইপের জিনিসটা আসবে, সেটাই তুমি কমপ্লিট করো আসলে। হ্যাঁ, কে কার সাথে কত মোল বিক্রিয়া করে, বিশেষ করে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে ফেরাস সালফেট কতটুকু করবে, পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে ফেরাস সালফেট কতটুকু করবে, যেটা অ্যাজ ইউজুয়াল সচরাচর। তারপরে আয়োডোমিতি, আয়োডো আয়োডোমিতি আর আয়োডিমিতি, এই দুই যে জিনিসটা আছে সেটার খালি স্টোইকোমেট্রিটা মনে রাখবা। ওকে, এরপরে আসো ভাই তড়িৎ রসায়ন, আমরা প্রায় শেষের দিকে। তড়িৎ রসায়নের যে জিনিসগুলো মাস্ট মনে রাখতে হবে সেটা প্রথমেই হচ্ছে ভাই পাত্র সম্পর্কে ব্যবহার করতে পারবা কিনা, মানে উমুককেও তুমুক পাত্রে রাখলাম সেটাকে ব্যবহার করা যাবে কিনা। পাত্র অলওয়েজ অ্যানোড হয়, ওকে অ্যানোড ধরে আমরা ইসেল ব্যবহার বের করে দেখবো, যদি পজিটিভ থাকে তার মানে ব্যবহার করা যাবে না, তার মানে তো বিক্রিয়া হয়ে যাবে, যদি নেগেটিভ হয় তাহলে পাত্র হিসেবে ব্যবহার করা যাবে। ওকে, এরপরে আসো ইসেল নির্ণয়, ওই যে যেটার কথা বললাম ইসেল নির্ণয়, যদি তোমাকে দুইটা মান দিয়ে দেয়, ধরো বিজারণ বিজারণ দিছে দুইটাই, কোন জারণ হবে কে বিজারণ হবে, এটা অনুযায়ী তুমি যেন মানগুলোকে নির্ণয় করতে পারো। তারপরে তড়িৎদ্বার, যতগুলো আমাদের তড়িৎদ্বার আছে গ্যাস ইলেকট্রোড থেকে শুরু করে সবগুলা, ঠিক আছে, বিশেষ করে এখানে সেকেন্ডারি তড়িৎদ্বারের ভিতরে ওই যে ওই আমাদের যেটা তড়িৎদ্বারগুলো রয়েছে সে তড়িৎদ্বারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, উদাহরণগুলো। তারপরে কে কোথায় উৎপন্ন হয়, অর্থাৎ ধরো লেড ক্লোরাইডের আমি একটা সলিউশনকে তড়িৎ বিশ্লেষণ করতেছি আমাদের প্ল্যাটিনামের তার দিয়ে, কোথায় কি উৎপন্ন হবে, এই যে গুরুত্বপূর্ণ জিনিসটা, সেটা ধরো কিছু বলা নাই, তার মানে সেটা কি কেমন কনসেন্ট্রেটেড সলিউশন, ধরো অ্যাকোয়াস সলিউশন বলে দেওয়া আছে, তার মানে সেখানে পানি দেওয়া আছে বেশি, এই জিনিসগুলো যেন তুমি পারো। এর সাথে সাথে জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে সেল, যে সেলগুলো আছে তোমার শর্ট সিলেবাসের ভিতরে নাই, বাট স্টিল আমি বলবো যে তোমার lithium ion, lead lead যে লেড সালফেট যে ব্যাটারি, আর হচ্ছে হাইড্রোজেন ফুয়েল সেল, এই তিনটা জিনিস এর পড়ে রাখা, যেহেতু আমাদের থিওরিটিক্যাল জিনিসটা এখান থেকে বেশি আসবে, দ্যাটস এই জিনিসগুলো পড়ে রাখাটা আমাদের জন্য জরুরি। টোটাল কেমিস্ট্রি যতটুকু দরকার খুব ঝটপট বলো, রাফ অ্যান্ড টাফ বলো, কমপ্লিট করে ফেলছি। আসলে এতটুকুই দরকার, এতটুকু যদি ধরে রাখতে পারো কেমিস্ট্রিতে। সো কেমিস্ট্রির মধ্যে তোমার টোটাল মার্ক কত? পঁচিশ। আমি যদি ঢাবি কয়ের কথা একেবারে স্পেসিফিকভাবে চিন্তা করি, টোটাল মার্ক কত ভাই? পঁচিশ, রিটেন এবং এমসিকিউ সহ। বিলিভ মি, তুমি third twenty three plus answer করতে পারবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কিছু কোয়েশ্চেন থাকবেই তোমার জন্য হচ্ছে আসলে কি মানে একেবারে নতুন, একেবারে উদ্ভট টাইপের, একেবারে এদিক ওদিক টাইপের, ওটা এই টোয়েন্টি থ্রি প্লাসের কাছাকাছি থাকবে না। সো টোয়েন্টি থ্রি প্লাস তোমার যদি মিনিমাল টার্গেট থাকে, তুমি অ্যাটলিস্ট সেখান থেকে যদি টোয়েন্টিও গ্র্যাব করতে পারো, it's totally huge. একটা থেকে টোয়েন্টি মানে অন্যান্যগুলো থেকে টোয়েন্টি করলে এইটির আশেপাশে তুমি জাস্ট মানে চান্স পাবা এমন না, টপ করবা রীতিমতন। এখন আসো দুইটা সোর্সের কথা আমি একটু বলি। এটা তো আমাদের HulkStrike Varsity ইউনিট, এটা তো পুরো ভার্সিটি ইউনিটের প্রিপারেশনের জন্য, সেটা তুমি জানো, ডিসক্রিপশন কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, এটা টোটাল ফিচার্সগুলো এখানে দেওয়া আছে, তুমি নিজে যেও চেক করতে পারবা। এই সাথে সাথে যারা স্পেসিফিক ঢাবি ককে টার্গেট করে রাখছো তাদের জন্য আরেকটা সোর্সের কথা বলি আমি, ঢাবি ক Question Bank Solve. এখানে তোমাকে স্পেসিফিক ঢাবি কয়ের জন্য প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারের টপিক ওয়াইজ যত সকল কোয়েশ্চেন এসে আছে ঢাবিতে, এমসিকিউ রিটেন সব এ টু জেড সেটাকে সলভ করে দেওয়া আছে। এই কোর্সে সব কিছুই থাকতেছে এখানে ঢাবি কয়ের এই জিনিসগুলো যেখানে থাকতেছে সেখানে থাকতেছে একই সাথে যুক্ত হচ্ছে শর্টকাট, প্লাস একই সাথে এখানে যুক্ত থাকতেছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন ট্রিক্স, যেটা খুব বেশি আমাদের জরুরি, একেবারে ধরে ধরে যে যা যা কিছু আমাদের হ্যান্ড ক্যালকুলেশন আমরা কীভাবে সেটাকে করতে পারি এবং উইদিন ফর্টি ফাইভ সেকেন্ড বা তারও আগে কীভাবে আমি সলিউশনটা দিতে পারি। কেমিস্ট্রির ডেমো ক্লাস থেকে শুরু করে সব কিছু তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবা, সেখানে যুক্ত করে দেওয়া আছে। ডেমো ক্লাস দেখে নিজে সিদ্ধান্ত নিবা। তোমরা যদি ঢাবি ককে স্পেসিফিক করে টার্গেট রাখো তাহলে আমি বলবো এই Question Bank সলভটা তোমার সাথে থাকাটা খুবই জরুরি। যে চ্যাপ্টারগুলোতে তুমি আসলে সবগুলো সাবজেক্টে তুমি সাহস পাবে এরকম না, সবগুলো সাবজেক্টে সবগুলো চ্যাপ্টারে তুমি সাহস পাবে এরকম না, যে চ্যাপ্টারটা তুমি ঝটপট শেষ করতে চাচ্ছ সেটা তোমার Question Bank সলভের আসলে গুরুত্ব অপরিসীম, সেটা খুবই বেশি প্রয়োজনীয়। সো এটার এটার প্রি এনরোলমেন্ট চলতেছে, এটা সবগুলো ক্লাসও এখনও কমপ্লিট করে দেওয়া হয় না তোমাকে, উইথিন থার্টি মানে সেপ্টেম্বর এটা কমপ্লিট করে দেওয়া হবে তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ। এবং তারপরে আমরা এটাকে লঞ্চিংয়ে যাবো। এটা লঞ্চিং হয়নি, that's why এটাকে প্রি এনরোলমেন্ট বলছি। যারা প্রি এনরোলমেন্ট করতে চাও তাদের জন্য একটা বিশাল ছাড় আছে, তুমি সেটা ডিসক্রিপশন বক্সে বাকিটুকু ডিটেলস পেয়ে যাবা। সো আমাদের HulkStrike Varsity এই ইউনিটের কথা বলো অথবা ঢাবি ক Question Bank Solve, যার যেটা প্রয়োজন সে সেই প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারো। এবং বাকি ফার্দার যত সকল হচ্ছে যে তোমাদের আসলে নির্দেশনামূলক জিনিসপত্র দরকার সেটা আমরা এরকমভাবে প্রোভাইড করব। আমি চেষ্টা করব প্রত্যেকটা সাবজেক্টের অ্যাটলিস্ট বায়োলজি, ম্যাথ এবং ফিজিক্সের এরকম যেই বিশ্লেষণটা সেটা প্রকাশ করতে, যেন যারা অন্যান্য সাবজেক্টের ডিফিকাল্টিস ফেস করতেছো তাদেরও উপকার হয়। ঠিক আছে? সো তুমি কমেন্ট করে জানাও যে আসলে সেটা প্রয়োজন কিনা, তাহলে অবভিয়াসলি দেখবা যে দ্রুত সময় আসলে পেয়ে যাচ্ছ। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।